বন্ধুরা, আজকে আবার একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে 28শে জ্যৈষ্ঠ, হ্যাঁ 28শে জ্যৈষ্ঠ। তো আজকে মাল যাচ্ছে বন্ধুরা সাউন্ড কিংয়ের 30 মাল উজিরপুর, এটা জামালপুর থেকে 10-12 কিলোমিটার রাস্তা। তো দেখাচ্ছি, দেখো মাল কতটা কি লোডিং হয়েছে না হয়েছে, ঠিক আছে। আর বাকি মালগুলো কোথায় চলছে না চলছে সব বলে দিচ্ছি আপডেট, দেখতে থাকো। আর এখানে বেশ গেছে পেছনে রাজেশ দা আছে, রাজেশ দাকে নিয়ে এখনই গিয়েছিলাম কুচুটে, দেখতে পেলে তোমরা একটা ইঞ্জিন প্রবলেম হলো কালে কুচুটে যারা পজিশনে ছিল তারা দেখতে পেয়েছিল যে একটা ইঞ্জিন দোপ কাটছিল, মানে হাওয়া ধরে নিচ্ছিলো। তো কাজ করানোর জন্য রাজেশ দাকে নিয়ে গিয়েছিলাম, রাজেশ দাকে নিয়ে আজকে কাজ করে নিয়ে এলাম ইঞ্জিনটা, কারণ ওখানে মালটা রানিং উঠবে, ঠিক আছে। তো দেখাচ্ছি, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা ফুল লোডিং হয়ে গেছে। এখানে তো পার্টির ছেলে পেলে আছে, কী কী বক্স আছে বলে দাও দাদা।
ওখানে আছে সঞ্জীব সাউন্ড আছে, দাদাভাই সাউন্ড আছে, দুই দাদা, হ্যাঁ দাদাভাই সাউন্ড, সঞ্জীব সাউন্ড, হ্যাঁ সাউন্ড কিং যাচ্ছে, আর একটা আছে মাসে তোলা সাউন্ড আছে, আর রকস্টার হচ্ছে, মানে ওরা হচ্ছে মানে গুজু গুজু ব্যাপার চলছে, ওরা ঠিক এখন বলছে না আর কি।
বুঝলাম। তো শুনতে পেলে বন্ধুরা, বলে দিল পার্টির ছেলেটা কী কী বক্স না আছে, সব লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই একটা 30, এটা শাহপুর থেকে এই মালটা কামারহাটি গিয়ে এলো, কামারহাটি থেকে বাড়ি এসে আবার উজিরপুর যাচ্ছে। যাও। তো এখান থেকে এসে মালটা আবার বাঁধা হবে। তো বাকি মালগুলো, একটা মাল চলছে কুচুট, কালকে তোমরা দেখতে পেয়েছো, ওই মালটা 3 নাইটে ভাড়া নিয়ে গিয়েছে। আর একটা চলছে শালিগ্রাম 30 মাল, তো ওইটা 2 নাইটে ভাড়া নিয়ে চলছে। আর 16-র মালটা 3 নাইটে ভাড়া নিয়ে ঝিলু চলছে। তো সব মালই ঢুকবে কালকে কম বেশি, তো দেখতে পাবে তোমরা কালকে বা পরশু ঢুকবে, দেখতেই পাচ্ছ। লোডিং প্রায় কমপ্লিট দেখি, প্রায় বলতে ফুল কমপ্লিট দেখি। ত্রিপলটা বেঁধে নিল সাইডে, কারণ মেঘের অবস্থা খারাপ, মেঘ করছে হালকা হালকা। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি। আর কালকে কুচুটে রোড শো ভিডিও দিতে পারিনি বন্ধুরা, এই জন্যই, কারণ ইঞ্জিনটা 14 বার প্রবলেম হচ্ছিলো, একবার বাজাচ্ছিলাম একবার ইঞ্জিনের কাছে যাচ্ছিলাম, ওই করেই ভিডিও দেওয়া হয়নি কো। শালিগ্রামে ভিডিও করছি, ওই ছাড়াও হয়নি কো, টাইম পাইনি, তো পরে ছাড়বো, দেখতে হবে তোমরা।